সবাইকে আন্তরিকভাবে স্বাগত। দিল্লিতে বিজেপির জয়ের পর বিজেপির রাজ্য নেতারা আত্মবিশ্বাসী, শুভেন্দু অধিকারী প্রচণ্ড আত্মবিশ্বাসী, সুকান্ত মজুমদার প্রচণ্ড আত্মবিশ্বাসী যে তারা 2026-এর বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে জয়লাভ করবে। তো এক্ষেত্রে অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করছিলেন যে হয়তো আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূল এবং কংগ্রেস হয়তো জোট হবে, তার একটা প্রক্রিয়া হয়তো এখন থেকে শুরু হয়ে যাবে দিল্লিতে আম আদমি পার্টি পরাজিত হওয়ার পর। কারণ দিল্লিতে বেশ কিছু আসনে আম আদমি পার্টির প্রার্থীরা হেরেছে, মানে কংগ্রেস আলাদা প্রার্থী দেওয়াতে। কংগ্রেস এবং আম আদমি পার্টির ভোট যদি একজোট করা হয়, সেক্ষেত্রে কিন্তু অনেক আসনেই আম আদমি পার্টি তাহলে জিতে যেত এবং দুজনের মধ্যে ভোট ভাগাভাগি হয়েছে, তার সুবিধা কিন্তু বিজেপি পেয়েছে। এই পরিস্থিতিতে অনেক বিশ্লেষক মনে করছেন বা করছিলেন যে হয়তো তৃণমূল কংগ্রেসের সঙ্গে জোট করবে, কংগ্রেসকে নিয়ে আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে লড়বে। কিন্তু তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি জানিয়ে দিয়েছেন কয়েকদিন আগেই বিধানসভাতে পরিষদীয় দলের যে মিটিংয়ে যে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে একাই লড়াই করবে, তারা কংগ্রেসের সঙ্গে বা কারোর সঙ্গে কোনো জোটে যাবে না। এবার সেটাই বৃহস্পতিবার একবারে পরিষ্কার করে দিলেন, যেটা তৃণমূল নেত্রী বিধায়কদের সভায় ইঙ্গিত দিয়েছিলেন যে একাই লড়বেন। এবার বৃহস্পতিবার তা একবার পরিষ্কার করে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, যে আমরা একাই লড়ব। সর্বভারতীয় স্তরে ইন্ডিয়া তৈরির পরে 2024 সালের লোকসভা ভোটে বাংলায় তৃণমূল কংগ্রেস একাই লড়েছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন। মানে অনেকেই মনে করছেন যে দিল্লিতে আপের পরাজয়ের পরে যে হয়তো কংগ্রেস তৃণমূল জোট করবে কিনা, কিন্তু এ বিষয়ে যেমন মমতা ব্যানার্জি ক্লিয়ার করে দিয়েছেন যে পশ্চিমবঙ্গে তারা একাই লড়াই করবে, তৃণমূল কংগ্রেস কারোর সঙ্গে জোট করবে না, বিধায়কদের বৈঠকে সেটা ব্যাখ্যা করে মমতা ব্যানার্জি বলেছেন। এবং সেই কথারই কিন্তু প্রতিধ্বনি শোনা গেল অভিষেক ব্যানার্জির গলাতে। সাতগাছিয়ায় নিজের নির্বাচনী কেন্দ্রের একটি অনুষ্ঠানে এসে তিনি বলেন যে এ রাজ্যে 2016, 2021, 2024, এই যে 2016 সালে, 2021 সালে, 2024 সালে একা লড়াই করেই ভালো ফল করেছে তৃণমূল কংগ্রেস। স্বাভাবিকভাবে তিনি বলছেন যে একাই লড়বো আমরা। সেই সঙ্গে তিনি আরও বলেন যে না, মমতা ব্যানার্জি অর্থাৎ দিদি তো পরিষ্কার করেই দিয়েছেন যে আমরা একা লড়াই করব, আমরা কারোর সঙ্গে জোটে যাব না। অর্থাৎ তৃণমূল কংগ্রেস যে আত্মবিশ্বাসী এখনও আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস একাই ক্ষমতায় আসতে পারবে, বিজেপিকে আটকাতে পারবে, 2026 সালে নির্বাচনে জিততে পারবে। এ বিষয়ে কিন্তু মমতা ব্যানার্জি যেমন আত্মবিশ্বাসী, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও আত্মবিশ্বাসী, তৃণমূল কংগ্রেস কর্মীরাও মনে করেন যে তৃণমূল কংগ্রেস একাই যথেষ্ট। কিন্তু জোট কেউ কেউ আশা করছেন কেন? কারণ যদি আমরা দেখি যে দিল্লিতে আপের ভোট পার্সেন্ট এবং কংগ্রেসের ভোট পার্সেন্ট যদি একত্রিত করেন, বেশ কিছু আসনে বিজেপি তাহলে পরাজিত হয়ে যেত। এখানেই কিন্তু একটা অঙ্কের ভাবনা অনেকের মাথায় আসছে। কিন্তু এই ভাবনাকে মমতা ব্যানার্জি পত্রপাঠ খারিজ করে দিয়েছেন বিধায়কদের সভাতে। অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনিও পত্রপাঠ খারিজ করে দিলেন। অর্থাৎ আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে একাই তৃণমূল কংগ্রেস লড়তে চলেছে। তাহলে কি বাম কংগ্রেস সমঝোতা হবে? সেটা সময় এলে আমরা জানতে পারবো। তাহলে অ্যাডভান্টেজ কে পাবে? তৃণমূল কংগ্রেস আবার 2026-এ ক্ষমতা আসবে, নাকি বিজেপি তার সুবিধা পেয়ে যাবে? এ বিষয়ে আপনার কি মতামত? অবশ্যই আপনি যে মতামত পোষণ করেন অবশ্যই জানাবেন সেই মত। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।